এই হারামজাদা, সারা জীবন খায়া না খায়া তোর আমি বড় করছি, বড় হইয়া তুই একটা মায়ের বিয়ে করলি, এমন একটা মায়ের বিয়ে করলি যার বয়স আঠারো বছরের নিচে, আর ওই মায়ের তো দিছে পল্টি। এখন ওই মাইয়ার বাপের মারা গেছে থানায় কেস করতে, যদি থানায় কেস করে আমার তো সরকারি চাকরি, আমার চাকরি থাকবো। দাদা, থাকবো।
আব্বা, আব্বা বলেছি, আব্বা মারিয়েন না।
তুই যে বিয়ে করছস, তুই আমাদের জিজ্ঞেস, সারা দুনিয়ার মানুষ জানবো তুই বিয়ে করছস, আমি মুখ দেখাইতে পারবো? মান সম্মান সব ডুবাইনি। ওই হারামজাদা, কুত্তার বাচ্চা,
আব্বা, আব্বা,
বাচ্চার বাচ্চা, এর লিগে তো আমি বড় করছি।
আব্বা।
এই সালাম।
হুম,
এই যে দুলা ভাই, আজকে কিন্তু আমি আমার আম্মাকে বলছি যে আমার কলেজে ফাংশন আছে, যেমন খুশি তেমন সাজো, তো তোমরা দুইজন ইজিলি আমার বাসায় যেতে পারবা। আর আমার আম্মুর খিচুড়ি হুম ফ্যান্টাস্টিক, সো ডিনার আমার বাসায়। চলো চলো চলো,
যাও, আসছি।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ চলো।
চলো না। এতদিন পর্যন্ত তো তোমার বয়ফ্রেন্ড ছিলাম, তো আজকে তো হাজবেন্ড। তো হাজবেন্ড হিসেবে প্রথমবারের মতো কিছু চাই।
চাও?
হুম, রিলেশনশিপে সিকিউরিটি এনশিওর করার জন্য বিয়ে করে ফেললাম।
হুম।
এখন তো কোনো কনফিউশন নাই যে আমি তোমাকে ভালোবাসি, তাই না? কিন্তু আমার না একটু ভয় করে, হঠাৎ করে ফ্যামিলি জেনে গেলে বা কেউ জেনে গেলে অনেক ঝামেলা হবে। তুমি প্লিজ কাউকে বলো না। আর আগামী এক বছর তোমার আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা এখন থেকে একটু কম যোগাযোগ করব, মানে কারোর চোখে যেন না পড়ি। হ্যাঁ, কথা ভুল বুঝতেছ না তো? শিওর? ওকে।
ভয় পাচ্ছ? একটু আগে আঙ্কেল যেটা দেখলাম সেটা দেখে ভয় পেয়েছো? কিচ্ছু হবে না। আমি ওরকম মেয়ে না যে ফ্যামিলির কথায় বা যে কারোর কথায় তোমাকে ছেড়ে চলে যাবো। বিশ্বাস করো আমাকে।